নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই তাকে জুতো ছুঁড়ে মারার ঘটনাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে এবং তার নিরিখে কোনো ধরনের কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি রাকেশ কিশোর যিনি এই কাজটা করেছিলেন তার বিরুদ্ধে, এবং তার যে ফল, তার ফলাফল একটা প্রভাব পড়বে তেমন অনেকেই বলেছিলেন। জাস্টিস উজ্জ্বল ভুইয়া, যিনি এই 6 অক্টোবর যখন প্রধান বিচারপতিকে জুতোটা ছোড়া হয় তার পাশেই বসেছিলেন, তিনি বলেছিলেন এটা কখনোই মজা নয়, দেশের প্রধান বিচারপতি তাকে জুতো ছুঁড়ে একজন মানুষ পার পেয়ে যাবেন, তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না, সেটা কখনো সহ্য করা যায় না। এবং সমস্ত জাস্টিসরাই কিন্তু একই কথা বলেছিলেন। তার পরবর্তীতেও আমরা এখনো পর্যন্ত যা খবর পাই সেটা কিন্তু রাকেশ কিশোর তিনি কোনোভাবেই কোনো শাস্তির মুখোমুখি তাকে হতে হয়নি। দিল্লি পুলিশ তাকে ধরেছিল ঘটনার দিন, কিন্তু 1 ঘন্টার মধ্যে তার জুতো যেটা তিনি ছুঁড়েছিলেন সেটা পর্যন্ত তাকে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে ছেড়ে দেওয়া হয়। তার ফলস্বরূপ কি হলো শুনবেন? তার ফলস্বরূপ এই মুহূর্তের খবর, আহমেদাবাদ কোর্টে জাস্টিস এমপি পুরোহিত তিনি একটি রায় দেন এবং রায়ে তিনি তার মতন আদেশ দেন একটা ঘটনায়। সেই ঘটনার পরবর্তীতে, এই আদেশ দানের পরবর্তীতে যে ব্যক্তি সেখানে মামলাটা করেছিলেন তার সেই রায়টা পছন্দ হয়নি। একজন সাধারণ মানুষ, তিনি পায়ের জুতো জোড়া খুলে ওই ভরা কোর্টরুমের মধ্যেই দেশের সেই যে জাস্টিস ছিলেন এমপি পুরোহিত তাকে সরাসরি জুতো নিক্ষেপ করেন। এই ঘটনা আহমেদাবাদ থেকে উঠে আসছে এই মুহূর্তে। তাহলে কি কোথাও গিয়ে এটা একটা নতুন ট্রেন্ড হয়ে গেল, এই প্রশ্ন তুলছেন অনেকে। কিন্তু তার আগেই আপনাদেরকে জানাই, দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই তিনি হয়তো এই জুতো ছোড়া ঘটনাটা ভুলে গিয়েছেন, তিনি মুখে বলেছেন তেমন কথা, কিন্তু অন্যভাবে কেন্দ্রকে কিন্তু তিনি একদম উচিত শিক্ষা দিয়ে দিয়েছেন এবং সেটাই কিন্তু একটা নতুন আলো দেখাচ্ছে এই মুহূর্তে। তার কারণ দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই তাকে জুতো ছোড়ার ঘটনাটা একটা ইনস্টিটিউশনের ওপর আঘাত, এই কথা তার মা বলেছেন, তার বোন বলেছেন এবং বলেছেন বিভিন্ন জাস্টিসরা, এবং তার মধ্যে উজ্জ্বল ভুইয়া অন্যতম গুরুত্বপূর্ণ। সামগ্রিক ঘটনাটা কিসের ভিত্তিতে, কোন কেস ছিল আহমেদাবাদ কোর্টে এবং যার ভিত্তিতে এমন বড় একটা সিদ্ধান্ত গ্রহণ করলেন একজন মানুষ, সমস্তটা বলবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অবধি স্কিপ না করে। আপনারা জানেন যে জাস্টিস উজ্জ্বল ভুইয়া তিনি সেদিন পাশাপাশি বসেছিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই, এবং তিনি বলেছিলেন যে এই ঘটনাটা দেশের প্রধান বিচারপতি হয়তো তার উদারতা দেখিয়ে বলেছেন যে আমরা ভুলে গেছি পুরো ঘটনাটা, কিন্তু এটা ভোলার মতন ঘটনা নয়, কারণ এটা মজা নয়। দেশের প্রধান বিচারপতি তাকে কেউ জুতো ছুঁড়ে মারছেন এবং সেটা সম্পূর্ণ দেশ দেখছে, কিন্তু কোনোভাবেই তার বিরুদ্ধে কোন রকম শাস্তিমূলক ঘটনা আমরা দেখতে পেলাম না, সেটা কিভাবে হতে পারে? এবং তিনি যেহেতু বলেছিলেন যে সনাতন কা অপমান নেহি সহেঙ্গে, এই কথাটা বলে তিনি জুতোটা ছুঁড়েছিলেন, তাই জন্য তাকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যারা রাইট উইং এর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা একদম হিরো বানিয়ে দিয়েছেন রাকেশ কিশোরকে। এবং সম্পূর্ণ বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত দিল্লি পুলিশ কোনোভাবেই কোনো তৎপরতা দেখায়নি। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে ঘটনাটা এই মুহূর্তে উঠে আসছে সেটা Ahmedabad lower court, Ahmedabad lower court বলতে সিভিল অ্যান্ড সেশন কোর্ট, সেখানকার জাস্টিস ছিলেন এমপি পুরোহিত এবং তার কাছে একটি শুনানি আসে যেটা 1997 এর একটি শুনানি, যেখানে ক্রিকেট বল দিয়ে চার ব্যক্তি, এক ক্রিকেটার তার বাবাকে সেখানে মারেন এবং ফিজিক্যালি অ্যাসল্ট করেন। কিন্তু সেই পরবর্তীতে সেই চার ব্যক্তিকে সম্পূর্ণভাবে লোয়ার কোর্টে মামলাটা চলার পরবর্তী 2017 সালে তাদেরকে একদম বেকসুর খালাস করে দেওয়া হয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদেরকে এই বিষয়টাতে দোষী সাব্যস্ত করা হয় না। তখন তিনি এই রায়টাকে চ্যালেঞ্জ করেন এবং সেই ব্যক্তি চ্যালেঞ্জ করে এই সম্পূর্ণ এই যে সিটি অ্যান্ড সিভিল কোর্ট এবং সেইখানে সেশন কোর্ট, সেটাও সেখানে এই কেসটা যায় এবং এই ঘটনাটা ঘটে গত পরশুদিন। গত পরশুদিন দেশের এই বিচারপতি ছিলেন এমপি পুরোহিত, সেখানে তিনি যখন রায়দান করেন যে লোয়ার কোর্ট যা রায় ঘোষণা করেছে 2017 সালে সম্পূর্ণ সঠিক, আমরাও এই বিষয়টাকে আর এই মুহূর্তে এই চার ব্যক্তিকে ধরার মতন বা শাস্তি দেওয়ার মতন বিষয়টা দেখছি না। 1997-এর ঘটনা, 28 বছর পর এই ঘটনার সূত্র ধরে তখন যে ব্যক্তি মার খেয়েছিলেন এই চার ব্যক্তির হাতে, তিনি পায়ের জুতো জোড়া নেন এবং সম্পূর্ণ ভরা কোর্টরুমে এই এমপি পুরোহিতকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারেন জুতোটা। কিন্তু এই যে সামগ্রিক ঘটনাটা, এটা কি কোথাও গিয়ে দেশের প্রধান বিচারপতি বি আর গাওয়াই তাকে জুতো ছুঁড়ে যখন মুক্তভাবে ঘুরে বেড়ানো যায়, সেই ঘটনাটার একটা প্রভাব নয়, তেমনই কিন্তু অনেকে মনে করছেন। তার কারণ আপনাদেরকে মনে করিয়ে দিই, বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন এমপি এবং মন্ত্রী তিনি রামদাস আঠাবলে, তিনি কি বলেছিলেন আমাদের কিন্তু এই ক্ষেত্রে মনে রাখার দরকার রয়েছে। তিনি বলেছিলেন যে দেশের একজন দলিত মানুষ তিনি দেশের প্রধান বিচারপতির জায়গাটায় গিয়েছেন, সেটা উচ্চ সম্প্রদায়ের মানুষরা, উচ্চ বর্ণের মানুষরা ভালো চোখে দেখছেন না। আজকে যদি এই প্রধান বিচারপতি বি আর গাওয়াই দলিত না হতেন তাহলে কিন্তু এতদিনে তার শাস্তি হতো, অর্থাৎ যিনি এই ঘটনাটা ঘটালেন তার শাস্তি হতো। এই বিষয়টা সামনে তুলে এনেছিলেন রামদাস আঠাবলে এবং তিনি কিন্তু বিজেপির একজন মন্ত্রী। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপট। এবং উজ্জ্বল ভুইয়া তিনি একই কথা বলেছিলেন, তিনি বলেছিলেন দেশের প্রধান বিচারপতি তাকে জুতো ছোড়ার ঘটনাটা কখনোই হালকাভাবে নেওয়া যায় না। কিন্তু দেশের প্রধান বিচারপতি তিনি তার উদারতা দেখিয়ে তিনি বলেছিলেন যে এই বিষয়টা আমি সম্পূর্ণ ভুলে গিয়েছি, এটা থেকে আমি বেরিয়ে এসেছি এবং সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমি এখন আর ভাবতে চাই না। সেই জায়গা থেকে এই মুহূর্তে বড় সড় একটা কিন্তু তার পদক্ষেপ দেখা গিয়েছে। তিনি হয়তো জুতো কাণ্ড নিয়ে বিশেষ যে একটা জল ঘোলা হোক সেটা চাননি, কিন্তু কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থা ইডি তাদেরকে কিভাবে তাদের তদন্তের ক্ষেত্রে তাদের একটা সীমারেখা টেনে দিল প্রধান বিচারপতি বি আর গাওয়াই, সেটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কিন্তু এই মুহূর্তে অনেকেই মনে করছেন। তার কারণ সরাসরি আইনের পদক্ষেপ দিয়ে এই রাকেশ কিশোর তাকে সম্পূর্ণ ঘিরে না ফেলে কেন্দ্রীয় সরকার তাদেরকে যদি ঘিরে ফেলা যায় এবং ইডি, কেন্দ্রীয় সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা সংস্থা ইডি, তাদেরকে যদি তাদের সীমারেখার মধ্যে আটকে ফেলতে পারে সুপ্রিম কোর্ট, সেটাই তো একটা উত্তর হলো। এবং সেই ক্ষেত্রে আমাদের চলে যেতে হবে তামিলনাড়ু গভর্নমেন্ট ভার্সেস ইডির যে কেসটা, তার কারণ তামিলনাড়ু গভর্নমেন্টের একটা মার্কেটিং কর্পোরেশন, সেখানে একটা স্ক্যামের জন্য ইডি গিয়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা তাদের যে চেন্নাই হেডকোয়ার্টার সেখানে সম্পূর্ণভাবে রেড করে এবং রেড করে সরকারি সম্পত্তি তারা বাজেয়াপ্ত করে। তামিলনাড়ু গভর্নমেন্টের সরকারি সম্পত্তি তারা বাজেয়াপ্ত করে নিয়ে চলে আসে। তার মধ্যে কম্পিউটার, হার্ড ডিস্ক, ফাইল বিভিন্ন কিছু ছিল। কিন্তু তার পরবর্তীতে সুপ্রিম কোর্টে যখন কেসটা ওঠে তখন প্রধান বিচারপতি এই মুহূর্তে যে ঘটনাটা ব্যক্ত করেন, তার যে ভাব প্রকাশটা তিনি করেন, সেটাকে তিনি অত্যন্ত খোঁচা দিয়ে কেন্দ্রীয় সরকারকে বক্তব্যটা রাখেন। তিনি বলেন যে ফেডারেল স্ট্রাকচার কি হলো, যুক্তরাষ্ট্রীয় যে পরিকাঠামো সেটার কি হলো, সেটা কি কোনোভাবে দেশে আর নেই? তার না হলে কেন একটা রাজ্য সরকারের পুলিশের যেটা তদন্ত করার বিষয় সেখানে ইডি হঠাৎ করে ঢুকে গেল এবং সেটা রাজ্য সরকারকে জানালো না পর্যন্ত? অর্থাৎ রাজ্য সরকারকে জানিয়ে তো তাদের একটা স্ক্যামের মধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট হস্তক্ষেপ করবে, সেটা কেন করলো না? এবং ইডি তাদের স্ট্রাইক রেট কি সেটা সম্বন্ধে আমি ওয়াকিবহল, সেটা সম্বন্ধে আমি আর বিশেষ মন্তব্য করব না। এবং গত 5 বছরে আপনাদেরকে জানাই, গত 5 বছরে ইডি স্ট্রাইক রেট হচ্ছে 5000 কেস হাতে নিয়ে তার মধ্যে মাত্র 40টা কেসে দোষী সাব্যস্ত করতে পেরেছে সারা দেশ জুড়ে তারা। বাদবাকি প্রত্যেকটা কেসের ক্ষেত্রে সম্পূর্ণ বিষয়টাতে এখনো ধোঁয়াশা রয়েছে। তাহলে তাদের স্ট্রাইক রেট কি সেটা সম্বন্ধে দেশের প্রধান বিচারপতি অন্তত ওয়াকিবহল, এবং তিনি বলছেন আমি আর মন্তব্য করব না, আমি মন্তব্য করলেই আবার সোশ্যাল মিডিয়াতে সেটা ট্রায়াল শুরু হয়ে যাবে। কেন এই কথা বলেছিলেন তিনি? তার কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু তার যে বক্তব্যটা ছিল, খাজুরাহের যে মন্দির, বিষ্ণু দেবতাকে আপনি গিয়ে সরাসরি বলুন যে তার মূর্তি যেন ঠিক করে আনার মতন ব্যবস্থা তিনি করেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় চরম লেখালেখি হয়েছিল এবং যেখান থেকে এই রাকেশ কিশোর সম্পূর্ণভাবে তিনি জুতোটা ছুঁড়ে মারেন। যদিও তার জুতো ছুঁড়ে মারার পরবর্তী তিনি বলেছিলেন যে যোগী আদিত্যনাথের সরকার বুলডোজার দিয়ে চলছে, এই বিষয়টাকে কিভাবে দেশের প্রধান বিচারপতি এতটা সাহস পান, তিনি এই কথাটা বলেন। এবং এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু একটাই দিকে ইঙ্গিত করছে যে দেশের প্রধান বিচারপতিকে জুতো ছোড়ার ঘটনাটা দেশের প্রধান বিচারপতি নিজেও ভালোভাবে নেননি এবং তিনি বিভিন্ন আইনের পদ্ধতিতে বিভিন্ন কেসগুলো যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে যাচ্ছে সেগুলোতে কোথাও গিয়ে বড় সড় সিদ্ধান্ত গ্রহণ করার তিনি চেষ্টা করছেন এবং কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন। সেই রকম প্রেক্ষাপট তৈরি হচ্ছে। কিন্তু যদি এই কালচারটা থেকে যায় ভারতবর্ষে, যে দেশের প্রধান বিচারপতি তাকে উদ্দেশ্য করে কেউ একজন জুতো ছুড়লেন, তার কোনো শাস্তি হলো না, তাহলে তো পরবর্তীকালে এই ধরনের যে ঘটনাগুলো, আহমেদাবাদে যে ঘটনাটা ঘটেছে এমপি পুরোহিতের সঙ্গে, জাস্টিস তিনি লোয়ার কোর্টের একজন জাস্টিস, তাকে উদ্দেশ্য করে জুতো ছোড়ার যে ঘটনাটা, সেটাও কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয়। এবং অন্যান্য জাস্টিসরা পরবর্তীতে তো রায় দিতে ভয় পাবেন এবং সেই ক্ষেত্রে কতটা নিরপেক্ষ রায় তারা দিতে সমর্থ থাকবেন সেই প্রশ্ন তুলেছিলেন জাস্টিস উজ্জ্বল ভুইয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তেমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। তার কারণ ভয় ভয় বেঁচে থাকা এবং তার ভিত্তিতে রায়দান করা, সেটা কি কোথাও গিয়ে দেশের জন্য কাঙ্ক্ষিত নাকি দেশের মানুষের জন্য কাঙ্ক্ষিত? আপনারা কি মনে করেন সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।